আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমত আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে কিছু আপুদের জন্য আর কিছু কষ্টের ভাইয়াদের জন্য এই আমলটি নিয়ে আসছি। তারা আমাকে অনেকবার মেসেজ করেছিলেন যে তাদের বউ তাদের কথা শুনে না, অথবা তাদের স্বামী তাদের ভালোবাসে না, অপমান করে, অবহেলা করে, অসম্মান করে। তাই আমি এই আপুদের ভাইয়াদের জন্য এই আমলটি নিয়ে আসছি। অনেকের স্বামী অনেকের অত্যাচার করে, অবহেলিত করে, শ্বশুরবাড়ির সবাই নির্যাতন করে, সেই সব আপুদের জন্য ইনশাআল্লাহ এই আমলটি যদি আমি যে নিয়মে বলি সেই নিয়মে যদি আপনি করেন ইনশাআল্লাহ কাজ হবে। অনেক আপু রিকোয়েস্ট ছিল, এমডি নাজনীন আপু, তারপর রুকাইয়া আপু, রাইসা আপু, এরা আমাকে কন্টিনিউ মেসেজ করছিল। আরও একটা আপু আছে মুনতাহা আপু, তো এদের জন্য আমি আমলটি জরুরিভাবে নিয়ে আসছি। ইনশাল্লাহ আপু আপনারা এই ভিডিওটি দেখে নেবেন, আপনাদের খুবই কাজে আসবে। আপনারা সংসার জীবনে অনেক সুখী হবেন এই আমলটি যদি করতে পারেন ঠিকভাবে। আমলটি আমি আপনাদের নিয়ম যেভাবে বলে দিব আপু এভাবেই করবেন। অবশ্যই আমাকে জানাবেন আপনারা আমার থেকে উপকার পেয়েছেন, এই জন্য আমাকে নক করেছেন, আমি জানি। আপনাদের মেসেজগুলো দেখার পরে আমি ভাবলাম এরকম একটা ভিডিও দেই, তাই আজকে এরকম একটা ভিডিও মেক করতেছি। আপনারা এই আমলটি ইনশাল্লাহ করবেন, আপনারা আবারও ফলাফল পাবেন। আমি আপনাদের একটা কথাই বলি আপুরা ভাইয়ারা, আমি আমলগুলো কোরআনের আমল দেই, কোরআনের বাইরে কোনো আমল নাই, আর কোরআনের বাইরে কোনো হাদিস কোনো কিছুই মানুষ সৃষ্টি করতে পারে না, এটা আল্লাহ প্রদত্ত। তাই আপনারা এই আমলগুলোকে কেউ অবজ্ঞা করবেন না, অবহেলা করবেন না, নিয়ম অনুযায়ী করুন, ইনশাল্লাহ আপনার দোয়া এবং কাজ কবুল হবে। আসলে দোয়া কবুলের কিছু শর্ত থাকে, এই শর্তগুলো আমরা মানি না, এই জন্য আমাদের দোয়া কবুল হয় না। তাই আপনাদের এটা মাথায় রাখতে হবে সবসময়, ইনশাল্লাহ তাইলে কাজ আসবে। এর জন্য আপনাকে পরিশ্রম করতে হবে। আল্লাহ তো আর চাইলেই দিয়ে দিয়ে দেয় অনেকরে, আবার অনেকরে একটু সময় করে দেয়, কারণ আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, তার থেকে পরিকল্পনাকারী কেউ না। সে চাইলে আমাদের কষ্টও রাখতে পারে, সে চাইলে আমাদের সুখেও রাখতে পারে। আর আমাদের তকদির আমরা যেটা লিখে আনছি সেটাই তো হবে, এর বাইরে তো কিছু হবে না। তা আপনার তকদিরের উপরে আপনার সবসময় বিশ্বাস রাখতে হবে, আর আপনার বিশ্বাস ধৈর্য রাখতে হবে সবসময় আল্লাহর উপর, ইনশাল্লাহ তাইলে কাজ হবে। যেসব আপুরা অত্যাচারিত হচ্ছেন, একটা আপু কমেন্ট করেছিলেন তার বিয়ে হয়েছে, তার স্বামী এখন তাকে তার বাবার বাড়ি ফালাইয়ে রাখছেন, তাকে কোনো ভরণ পোষণ দিচ্ছে না, তার বাচ্চাকেও দিচ্ছেন না। সেই আপু এই আমলটি করতে পারবেন। আপুটার নাম আমার সঠিক মনে নাই। আপনারা এই আমলগুলো করে ইনশাল্লাহ কাজ হবে। এই আমলটা খুবই গুরুত্বপূর্ণ আমল ইনশাআল্লাহ। আমি আপনাদের অনেক ধরনের আমল দিয়ে থাকি, আপনারা ওইভাবে আমলগুলো করবেন। আমলের নিয়ম আপনাদের এখন বলে দেবো, আপনারা যে নিয়ম আমলগুলো করলে আপনার কথা শুনবে সকল কথা ইনশাআল্লাহ।
আল্লাহর কাছে চাইলে আমরা সব চেয়ে নিতে পারি, কিন্তু চাওয়ার মতন আমাদের চাইতে হয়। এই জন্য আল্লাহর সাথে মোনাজাতে কান্নাকাটি করতে হবে। এখন আমি বলবো আমল যেভাবে করবেন। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তাহাজ্জুদ নামাজ পড়বেন, প্রত্যেক ওয়াক্ত নামাজের পর দুই রাকাত হাজত, দুই রাকাত নফল, দুই রাকাত ইস্তেখার নামাজ পড়বেন। নামাজের পরে নামাজের স্থানে বসে এক পৃষ্ঠা কোরআন শরীফ পড়বেন যারা পারেন, আয়াতুল কুরসি পড়বেন, দুরূদ পড়বেন একশো বার, স্ক্রিনের উপরে দোয়াটি পড়বেন একশো বার। একটা দোয়া আমি স্ক্রিনের উপরে লিখে দেবো, এই দোয়াটি একশো বার পড়বেন। তারপরে আস্তাগফিরুল্লাহ একশো বার পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম এই দোয়াটি একশো বার পড়বেন। আর আপনারা সারাদিন উঠতে বসতে হাঁটতে আস্তাগফিরুল্লাহ সবসময় পড়তে থাকবেন। আগেই বলে রাখি আপু, দোয়া কবুলের অস্ত্র হয়েছে আস্তাগফিরুল্লাহ আর দুরুদ, এই দুইটা জিনিস আল্লাহ তাআলা খুব পছন্দ করে। তাই এই আমলগুলো আপনারা সবসময় করবেন, ইনশাআল্লাহ খুব কাজ হবে। কাজ হওয়ার জন্য আপনাকে এই শর্তগুলো খুবই মানতে হবে। আর মোনাজাতে ইসমা আজম দোয়াটি পড়বেন, আর সাইয়্যিদুল ইস্তেগফার দিনে দুই তিনবার কমপক্ষে পড়বেন, কারণ সাইয়্যিদুল ইস্তেগফারের ফজিলত অনেক বেশি। আমি আপনাদের যে আমলগুলো দিয়ে থাকি এই আমলগুলো আপনারা মনোযোগ সহকারে করবেন ইনশাল্লাহ, তাইলেই আপনারা ফলাফল পাবেন। আর আপনারা যে কোনো ধরনের সমস্যা আছেন আমাকে কমেন্টে জানাবেন, কারণ আমার কমেন্টগুলো পড়া হয় ইনবক্সে, এত মেসেজের ফাঁকে আপনাদের মেসেজটা হয়তো নাও দেখতে পারি, আপনারা জানাবেন।